অক্ষয় তৃতীয়া হিন্দু পঞ্জিকা অনুযায়ী বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয়। দুই হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া পড়ছে পয়লা মে, বৃহস্পতিবার। এই দিনটিকে অত্যন্ত পবিত্র ও শুভ বলে মনে করা হয়, কারণ এদিন যে কোনো শুভ কাজ, যেমন বিবাহ, গৃহপ্রবেশ, নতুন ব্যবসা শুরু, ভূমি ক্রয় বা মূল্যবান ধাতুর, বিশেষত সোনা ও রূপা ক্রয় অত্যন্ত ফলদায়ক ও শুভফলদায়ী হয়। অক্ষয় শব্দের অর্থ যা ক্ষয় হয় না, সেই জন্য এই দিনে শুরু করা যে কোনো কাজ চিরস্থায়ী সমৃদ্ধি আনে বলে বিশ্বাস করা হয়। দুই হাজার পঁচিশ সালের অক্ষয় তৃতীয়ার বিশেষ তাৎপর্য। দুই হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়ায় চন্দ্র ও সূর্য উভয়ই উচ্চ রাশিতে উচ্চভাব বা এক্সল্টেশন অবস্থান করবে, যা দিনটিকে আরও বেশি শুভ করে তুলবে। সূর্য মেষ রাশিতে উচ্চস্থানে এবং চন্দ্র বৃষ রাশিতে থাকবে। এই রাশিচক্রের শক্তিশালী অবস্থান অতিরিক্ত সৌভাগ্য, ঐশ্বর্য ও সাফল্য দেবে। এই দিনে দেবতা বিষ্ণু ও লক্ষ্মী মাতার পূজা বিশেষ ফলপ্রদ হয়। অনেকে গণেশ ও সরস্বতী পূজাও করে থাকেন। বিশেষ করে ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য এই দিনটি নতুন বিনিয়োগ বা চুক্তি স্বাক্ষরের আদর্শ দিন। দুই হাজার পঁচিশ সালের অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত। অক্ষয় তৃতীয়া তিথি শুরু ত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সন্ধ্যা সকাল এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিট মিনিটে। অক্ষয় তৃতীয়া তিথি শেষ পয়লা মে দুই হাজার পঁচিশ রাত সকাল নটা বেজে আট মিনিট মিনিটে। যেহেতু পয়লা মেতেই সারা দিন তিথি বিদ্যমান থাকবে, তাই পয়লা মে পূর্ণ দিবস জুড়ে শুভ সময় থাকবে। এর ফলে কোনো মুহূর্ত নির্দিষ্ট না করেও দিনব্যাপী যে কোনো শুভ কাজ শুরু করা যাবে, যাকে অবমুহূর্তা বলা হয়। অক্ষয় তৃতীয়ার শুভ কাজসমূহ। এক. বিবাহ। দুই হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ বিবাহের জন্য। কোনো বিশেষ লগ্ন বা মুহূর্ত না দেখেও এই দিনে বিয়ে করলে তা চিরস্থায়ী সুখ, সমৃদ্ধি ও সফলতা এনে দেয়। দুই. গৃহপ্রবেশ। নতুন বাড়িতে প্রবেশ, গৃহ নির্মাণের শুরু বা জমি কেনার জন্য এটি অতি শুভ দিন। তিন. ব্যবসা শুরু। নতুন দোকান, ফার্ম, কোম্পানি অথবা যে কোনো ব্যবসা শুরু করলে ভবিষ্যতে তা ফলপ্রসূ ও লাভজনক হবে। চার. সোনা রূপা কেনা। এই দিনে সোনা রূপা কেনা অত্যন্ত শুভ। বিশ্বাস করা হয়, এদিন কেনা ধনসম্পদ অব্যাহতভাবে বৃদ্ধি পায় এবং আর্থিক স্থিতি মজবুত হয়। পাঁচ. দান ধ্যান। এই দিনে দান করার বিশেষ গুরুত্ব রয়েছে। দান করলে পুণ্যফল বহুগুণ বৃদ্ধি পায়। দুই হাজার পঁচিশ সালের বিশেষ সংযোজন। দুই হাজার পঁচিশ সালের অক্ষয় তৃতীয়া আবারও এক গুরুত্বপূর্ণ সৌভাগ্য বৃদ্ধিকারী যোগ ঘটাবে। গ্রহগুলির অবস্থান অনুসারে এই বছর বৃহস্পতি মেষ রাশিতে অবস্থান করবে, যা ধন সম্পদের বৃদ্ধিতে সহায়ক। শুক্র মীন রাশিতে থাকবে, যা প্রেম, সৃষ্টিশীলতা এবং বিলাসবহুল জীবনের প্রতীক।
এই গ্রহগুলির অনুকূল প্রভাবের কারণে যারা এই দিনে নতুন উদ্যোগ নেবেন বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন, তাদের দীর্ঘমেয়াদে বড় সাফল্য আসবে। ধর্মীয় অনুষ্ঠান ও রীতিনীতি। অনেক অঞ্চলে অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নান, তুলসী পূজা, পিতৃতর্পণ, পিতৃপুরুষদের উদ্দেশ্যে দান ও তিলাঞ্জলি করা হয়। রামানুজাচার্যের জয়ন্তী, পরশুরামের জন্মতিথি এবং পুরাণ মতে দ্রৌপদীকে অক্ষয়পাত্র দানের স্মৃতিতে এই দিনে বিশেষ পূজা পালন করা হয়। অনেকে তাদের পূর্বপুরুষের আত্মার শান্তির জন্যও বিশেষ আচার অনুষ্ঠান করে থাকেন। কাদের জন্য অক্ষয় তৃতীয়া দুই হাজার পঁচিশ বিশেষ শুভ হবে? মেষ, বৃষ, কর্কট, তুলা ও মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই অক্ষয় তৃতীয়া বিশেষ ফলদায়ক হবে। যারা দীর্ঘদিন ধরে কাজের ক্ষেত্রে উন্নতি বা স্থিতি চান, তাদের জন্য এটি সুবর্ণ সুযোগ। যারা নতুন সম্পর্কের সূচনা করবেন বা বিবাহ করবেন, তাদের জন্য এটি একটি চমৎকার দিন হবে। কিছু করণীয় ও সতর্ক। পবিত্র মনে ও সৎ উদ্দেশ্যে কাজ শুরু করা উচিত। অশুচি মনোভাব বা স্বার্থপর কর্ম এড়ানো দরকার, কারণ অক্ষয় তৃতীয়ায় যে কোনো কাজের ফল বহু গুণে বৃদ্ধি পায়। গরিব বা দুস্থদের সহায়তা করা অত্যন্ত পুণ্যকর। সোনার পাশাপাশি বই, অন্ন, কাপড়, জল দান করলেও অনেক শুভফল পাওয়া যায়। দুই হাজার পঁচিশ সালের অক্ষয় তৃতীয়া এক অনবদ্য সৌভাগ্যের দিন হতে চলেছে। যে কোনো শুভ কর্মের সূচনার জন্য এটি একদম উপযুক্ত। দাম্পত্য জীবন, ব্যবসা, অর্থনৈতিক বৃদ্ধি অথবা নতুন কোনো অধ্যায় শুরু করার জন্য এই দিনটি ব্যবহার করলে জীবন হবে সমৃদ্ধ ও আনন্দময়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আত্মিক উন্নতি ও পুণ্য অর্জনেরও এটি একটি দুর্লভ সুযোগ। শাস্ত্র মতে এই দিনটি এমন এক সময় যখন স্বয়ং দেবতারা আশীর্বাদ প্রদান করেন এবং সমস্ত শুভ কাজের ফল বহুগুণে বৃদ্ধি পায়। কাজেই পয়লা মে দুই হাজার পঁচিশ দিনটিকে সঠিকভাবে পরিকল্পনা করে কাজে লাগানো উচিত।
To get more videos like this, please like and subscribe.